নমস্কার বন্ধুরা, মালা রান্না বান্নাতে সবাইকে স্বাগত। অনেকদিন পরে আজকে একটু বৃষ্টি হচ্ছে, তো বাইরে হালকা পাতলা বৃষ্টি হলে আমাদের কিন্তু সকলেরই প্রায় পিঁয়াজি, চপ এই টাইপের কিছু খাবার খেতে ভালো লাগে। সেই কারণে আমি আজকে পেঁয়াজের রেসিপি শেয়ার করব। রেসিপিটি একদম পারফেক্ট আর খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি সবার কাছে খুবই ভালো লাগবে আর পিঁয়াজি বানানোর জন্য আর কোনো সমস্যা থাকবে না। তো চলুন বন্ধুরা, মুচমুচে এই পেঁয়াজের রেসিপিটি আমরা শুরু করি। পিঁয়াজি বানানোর জন্য আমি এখানে নিয়েছি বড় সাইজের পাঁচটা পেঁয়াজ। এবার আমি যে পেঁয়াজের এই যে গোড়ার দিকটা, এটা কিন্তু কেটে ফেলবো। তারপরে পেঁয়াজটা দুটো ভাগে ভাগ করে নেব। এইভাবে কাটাটা কিন্তু খুব সোজা আর কাজটা খুব সহজ হয়। এই যে আমি কিন্তু পেঁয়াজটা দুটো ভাগ করে নিয়েছি। এক ভাগ ধরে এরকম আড়াআড়ি করে কাটতে হবে ছোট্ট ছোট্ট করে। তারপরে হাতের মধ্যে নিয়ে এরকম করে ডলা দিলেই কিন্তু পেঁয়াজগুলো কি সুন্দর আলাদা হয়ে গেল। আমি একই রকম পদ্ধতিতে সব পেঁয়াজগুলি কেটে নিয়েছি। সাথে নিয়েছি কটা ধনেপাতা কুচি করে, দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এক টুকরো আদা গ্রেট করে নিয়েছি। এইবার একটা বড় সাইজের বাটিতে আমি সমস্ত উপকরণগুলো একসাথে করে নেব। দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে এগুলো কিন্তু আমি হাত দিয়ে একটু চটকে চটকে মেখে নেবো। এতে করে পেঁয়াজ থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে। ভীষণ স্বাদের মুচমুচে পেঁয়াজি বানাতে হলে কিন্তু আমার টিক্স এবং ট্রিকগুলো ফলো করতে হবে। আমি কিন্তু কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচিগুলো। এবার দেবো সামান্য একটু হলুদ। আমার এই ভিডিও দেখে যদি পেঁয়াজি বানাতে যাচ্ছেন তাহলে প্রথমবার এই পেঁয়াজি কিন্তু ভীষণ মুচমুচে আর টেস্টি তৈরি হবে। আর এই যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন জিরা পাউডার। এখানে আমি আধা বাটি মতো বেসন নিয়েছি। আমি এই বেসনটা কিন্তু একবারে ঢালবো না, আমি দুই চামচ বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি থাকে, বেসনের পরিমাণটা কিন্তু কম থাকে। আমি পেঁয়াজি রেসিপিতে একটা সিক্রেট উপকরণ মেশাবো, যার কারণে পেঁয়াজি কিন্তু মুচমুচে হবে এবং অনেকক্ষণ সময় ধরে মুচমুচে থাকবে। এবার আমি সমস্ত উপকরণগুলি একসাথে একটু ভালো করে মেখে নেব। আমি কিন্তু এর মধ্যে বিন্দুমাত্র জল মেশাইনি। পেঁয়াজ কুচির মধ্যে লবণ দেওয়ার পরে চটকালে যে জলটা বেরিয়েছিল তাতেই কিন্তু আমার এই সমস্ত উপকরণগুলি একসাথে মাখলে একটা বাইন্ডিং ভাব এসে যাবে, যেটা সাধারণত জল দিলে হয়। এবার আমি এর মধ্যে সিক্রেট উপকরণটি মেশাচ্ছি, যেটা হলো চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, এই চালের গুঁড়োটা দেওয়ার জন্যই কিন্তু পেঁয়াজি মুচমুচে হবে এবং অনেক সময় ধরে মুচমুচে থাকবে। চালের গুঁড়িটা দেওয়ার পরে আরও একবার মেখে নিতে হবে। আর এই তো পেঁয়াজি বানানোর জন্য আমার কিন্তু উপকরণটি তৈরি হয়ে গেল। মাখার পরে কিন্তু দেখতে হবে এর মধ্যে বেসন আর লাগবে কিনা। আমার কিন্তু পেঁয়াজের মিশ্রণটা খুব সুন্দর হয়েছে, এর মধ্যে আর কিন্তু বেসন লাগবে না। এবার কিন্তু পেঁয়াজিগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজিগুলো ভাজার জন্য আমি কিন্তু কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। পেঁয়াজি ভাজার জন্য তেলটা কিন্তু ভালো রকম গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রাখতে হবে। এইবার মিশ্রণ থেকে ছোট ছোট অংশ নিয়ে এক জায়গা করেই কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। গোল করলে ভিতর অবধি ভাজা হবে না আর মুচমুচে হবে না। পেঁয়াজের মিশ্রণ অল্প অল্প করে হাতে নিয়ে এক জায়গা করেই কিন্তু ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। কড়াইতে একবারে যতটা সহজেই ভাজা যাবে ততটাই আমি দিয়ে দেবো। বন্ধুরা, পেঁয়াজিগুলো তেলের মধ্যে দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখা যাবে পেঁয়াজিগুলো এক সাইড ভাজা হয়ে গেছে। তারপরে উল্টে দিতে হবে দ্বিতীয় সাইডটা ভেজে নেওয়ার জন্য। আমার কিন্তু পেঁয়াজির প্রথম ব্যাচ ভাজা হয়ে গেল। আমি এগুলোকে প্লেটে তুলে নিই। একইভাবে বন্ধুরা আমি কিন্তু সমস্ত পেঁয়াজিগুলি ভেজে নেব। আর বন্ধুরা, আমার কিন্তু সব পেঁয়াজিগুলি ভাজা হয়ে গেছে। আমি এবার একটা পেঁয়াজি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি।
এটা ভিতর থেকে আসলে কতটা মুচমুচে হয়েছে দেখানোর জন্য।
এটা।
আসলে বন্ধুরা, আমার পিঁয়াজি কিন্তু অসাধারণ হয়েছে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে মালার রান্নাবান্নাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ফিরে আসছি আরও একটা নতুন রেসিপি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।